জাগ্রত মা শকুনি কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তরবঙ্গের মা শকুনি কালী তপন ব্লকের লস্করহাটের কাছাকাছি দক্ষিণ পূর্ব প্রান্তের অর্জুনপুর গ্রামে দেড়শো বছরের প্রাচীন একটি টেরাকোটার মন্দির রয়েছে। এটি শকুনি কালীর মন্দির নামেই পরিচিত। দিনাজপুরবাসীর কাছে আজও অজানা এই মায়ের ইতিহাস। মন্দিরের গায়ে টেরাকোটাগুলি অধিকাংশ নষ্ট হয়ে গেলেও যে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করবে একথা বলাই বাহুল্য। চৈত্র সংক্রান্তির আগের দিন এই পুজো অনুষ্ঠিত হয়। তবে পুজোর পাঁচ দিন আগে থেকে স্থানীয় মানুষজন শকুনি কালী মায়ের উদ্দেশ্যে উপবাস করেন এবং স্থানীয় গম্ভীরা গানের অনুষ্ঠান হয়। বাসিন্দাদের পক্ষ থেকে জানা গেল, মায়ের এই মন্দির সারা বছর জঙ্গলাকৃত অবস্থায় থাকলেও পুজোর আগে সমস্ত এলাকা পরিষ্কার করে মায়ের পুজো জাঁকজমক সহকারে অনুষ্ঠিত হয়। এই শকুনি কালীকে নিয়ে রয়েছে অনেক মহিমা। মায়ের বর্তমান মূর্তি শ্যামাকালীর নীলবর্ণা চতুর্ভুজা মুক্তকেশী বরাভয়। মায়ের পুজো হয় চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন, অর্থাৎ উনতিরিশ তারিখে। পুজো উপলক্ষে বিরাট মেলা বসে। মায়ের পুজো দিতে পড়ে লম্বা লাইন। তবে এই মায়ের আরেক মহিমা যে এই মায়ের পুজোর সামগ্রী কোনো কিছুই তেমনভাবে কিনতে হয় না। অপার কৃপা পেতে মায়ের কাছে আসা ভক্তরা যা দান করে থাকেন তা দিয়েই কোনো না কোনো দিক থেকে মায়ের পুজো হয়ে চলে। শকুন বা গৃধ্র শ্মশান ও ভাগাড়ে থাকে, মৃতদেহ তাদের আহার। আবার তারাই পচনশীল দেহ আহার করে প্রকৃতির বিশুদ্ধতা রক্ষা করে। সম্ভবত এই কারণেই শ্মশানের বাস্তুতন্ত্রের সাথে সংযুক্ত হয়ে শকুনের সাথে মা কালীর নিবিড় সম্বন্ধ। শিয়াল ও শকুন আমাদের শ্মশানবাসিনী মায়ের দুই নিত্য সহচর। মা কালীর পার্শ্বচর শনিদেবের বাহন রূপেও শকুনকে দেখা যায়। এছাড়াও হরিবংশ এবং অন্যান্য প্রাচীন সংস্কৃত গ্রন্থে মাতৃকার একটি নাম হল শকুনি। পক্ষীমাতৃকার উপাসনা প্রাচীন তন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল। সেই ধারাতেই শকুনের অবয়ব নিয়ে মা পূজিত হতেন। তিনি শ্মশানচারিণী, তিনি সমস্ত নশ্বর দেহ গ্রাস করেন। আবার তিনি এই মাটির পৃথিবী থেকে অসীম আকাশের মতো কৈবল্য বা নির্বাণ প্রদান করেন। তাই শকুনের সাথে মায়ের এত নিবিড় সংযোগ। শকুনি কালী পুজো সেই আদি ঐতিহ্যকেই বহন করছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।